বাবা চুপ, কোনো কথা বলবো না, তুমি শুধু দেখতে থাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে।
এই মনি, তুই ওখানে কি করিস?
না মা, তেমন কিছু না, আমি তোমার রুমটা পরিষ্কার করার জন্য আসছিলাম।
তোরে না বলছিলাম আমার অনুমতি ছাড়া তুই আমার রুমে ঢুকবি না, তাহলে কেন ঢুকলি তুই আমার রুমে?
এই শোনো, তোমার এই সব মেয়ের জন্য না আমার এখানে আসতে একদম ভালো লাগে না। আমি আসলে ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে থাকে, কি করবা করো, না হলে আমি এখানে আর আসবো না।
আরে তুমি টেনশন করো না, দেখো আমি ওকে কি করি। এই তুই আমার রুমে ঢুকেছিস কেন?
এই ধরো তো,
দেখি তুই বেশি চালাক হয়ে গেছিস না? দাঁড়া দেখাচ্ছি মজা তোকে।
তোমার এই সব মেয়েটা না বেশি চালাক হয়ে গেছে। এই একদম মারি ফেলাবো। এই শোনো, তোমার এই মেয়েটা না সবকিছু বলে দিবে, আমি যে এখানে প্রতিদিন আসি সেটাও বলে দিবে। এই এই মেয়ে, এই
এই দেখ, আমার সাথে যে আছে তার কথা যদি তোর বাবাকে তুই বলিস, দেখিস তোর ঘুমের মধ্যে একদম শেষ করে দেবো, বলে দিলাম। তুই যদি আর কখনো আমার রুমে ঢুকিস, দেখিস তোর অবস্থা আমি কি করবো। আর কখনো করবি এরকম?
এই তুমি এর সারাদিন,
বল বল, এরকম করবি? বল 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 বল, এরকম আর কখনো করবি?
তুমি এর দিয়ে সারাদিন কাজ করাইতে পারো না, এইখানে আসে কেন? সারাদিন কাজ করাবে এইসব মেয়েকে দিয়ে, তারপরে এমনি এমনি বাসা থেকে চলে যাবে।
এই শোনো, ও তো আমার সৎ মেয়ে, ও তো আর আমার নিজের মেয়ে না। ওর যেভাবে ধমক দিছি, ওর বাবাকে ওগুলো বলবে না। চলো আমরা একটু রোমান্স করবো।
মুখটাই নষ্ট করে দিল তোমার।
না, এই মুহূর্তে আমাকে বাসা যেতে হবে। শালা!
আরে তুমি এই সময় এইখানে?
হ্যাঁ, আমি এই সময়, আর এই সময় যদি আমি না আসতাম তাহলে তোদের এই রঙ্গদঙ্গ না আমি দেখতে পেতাম না। এই দুশ্চরিত্র মহিলা, সত্যি করে বল এই ছেলেটাকে, সত্যি করে বল বলছি এই ছেলেটাকে।
আরে এটা তো আমার চাচাতো ভাই, আজকেই আসছে।
এটা তো চাচাতো ভাই। হ্যাঁ, আর চাচাতো ভাই এসে আইসেই শুয়ে পড়ছে না?
আরে কি বলছো এসব তুমি? শুয়ে আছে মানে? আমরা তো বসে বসে গল্প করতেছিলাম।
ও গল্প করতেছিলি না? দুশ্চরিত্র মহিলা, মিথ্যা কথা বলতে তোর বুকটা একবারও কাঁপলো না? এই আমার মেয়ে যদি সঠিক সময় আমাকে যদি ইনফর্ম না জানাইতো তাহলে আমি কিছুই বুঝতে পারতাম না। তোরা তো এখানে লঙ্ঘন করতেছস। হ্যাঁ, এই দেখ দেখ, এখানে ক্যামেরা ফিট করা।
ক্যামেরা? কিসের ক্যামেরা? কিসের ক্যামেরার কথা বলতেছো তুমি?
আমার মেয়ে ক্যামেরা ফিট করেছে। যদি ক্যামেরাটা ফিট না করতো তাহলে আমি কখনোই জানতাম না যে তোরা এরকম লঙ্ঘ করতেছস। তোর সমস্ত কুকীর্তি আমি সব দেখেছি। রঙ্গ রঙ্গ করিস। হ্যাঁ, তোর পরপুরুষ ডেকেই না এত যেহেতু শখ, তুই আমাকে কেন বিয়ে করেছিলি? এই বেঈমান বল।
ইয়ে মানে এরকম কোনো কিছু না।
ও ইয়েব মানে ইয়েব মানে, হ্যাঁ কিছুই বুঝতেছস না নাকি? নাটক করিস, তোর নাটক আজকে 5টা বছর আমি দেখছি, 5টা বছর তোর নাটক সহ্য করতে করতে এই পর্যন্ত পাইছি। এই ভালোবেসে বিয়ে করেছিলি, তুই না করতে পারবি? তোর কি আমি বিয়ে করতে জোর করছিলাম? জোর তো করি নাই, তুই আমাকে ভালোবেসে বিয়ে করেছিলি। আমার বাবা মা কখনো চায় নাই যে আমি তোকে বিয়ে করি, কারণ তোর চরিত্র সমস্যা ছিল, সেটা আমি না দেখলেও আমার বাবা মা বুঝতে পেরেছিল। আরে তোকে কি বলবো, হ্যাঁ তোর কি লজ্জা করে না একটা বিবাহিত মেয়ের সাথে প্রেম করতে? আর তোকে কি বলবো, আমার নিজের মেশিনই তো ভালো না, আমার নিজের ঘর ভালো না। ওই বুঝছি, তোকে আমি একদম গুলি করবো, একদম গুলি করবো। বের হ, বের হ বলছি, বের হ।